অতঃপর যখন মহা সংকট উপস্থিত হবে, মানুষ যা করেছে তা স্মরণ করবে এবং সকলের নিকট জাহান্নাম প্রকাশ করা হবে। তখন সে যে সীমালঙ্ঘন করেছে এবং পার্থিব জীবনকে বেছে নিয়েছে, জাহান্নামই হবে তার আশ্রয়স্থল। পক্ষান্তরে যে স্বীয় প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখত এবং খেয়াল খুশি হতে নিজেকে বিরত রাখত, জান্নাতই হবে তার আশ্রয়স্থল। ওরা তোমাকে জিজ্ঞাসা করে, কিয়ামত কখন ঘটবে? তুমি এ বিষয়ে কি জানো? এর পরম জ্ঞান আছে তোমার প্রতিপালকেরই নিকট। যে ওর ভয় রাখে, তুমি কেবল তাকেই সতর্ক করবে। যেদিন ওরা এ প্রত্যক্ষ করবে, সেদিন ওদের মনে হবে যেন ওরা পৃথিবীতে মাত্র এক সন্ধ্যা অথবা এক প্রভাত অবস্থান করেছে।